একদিন এক ছোট্ট গ্রামে সামির নামের একটি অন্ধ ছেলে জন্ম নেয়। তার চোখে আলো না থাকলেও মনের আলোয় সে পুরো গ্রামকে আলোকিত করে রাখে। সে পাখির ভাষা, গাছের শব্দ আর মানুষের কান্না শুনে শুনেই শিখে ফেলে। একদিন সেই গ্রামে এক রাজা আসেন। তিনি ঘোষণা করেন, আমি এমন একজনকে খুঁজছি যে পৃথিবীকে সত্যভাবে দেখতে পারে। তখন গ্রামের জ্ঞানী গুণী মানুষেরা রাজার কাছে এসে নিজেদের মতামত দিতে শুরু করেন। কেউ বলেন, আমি চশমা দিয়ে দেখি। আবার কেউ বলেন, আমার চোখে রঙের খেলা। সবশেষে রাজা সামিরকে জিজ্ঞাসা করেন, তুমি তো চোখে দেখতে পাও না, তাহলে তুমি কিভাবে পৃথিবীকে বোঝো? সামির মৃদু হেসে উত্তর দেয়, রাজামশাই, চোখ দিয়ে তো অনেকেই দেখে, কিন্তু হৃদয় দিয়ে কজন বোঝে? সামিরের কথা শুনে রাজা স্তব্ধ হয়ে যান। গ্রামের মানুষজনও কাঁদতে শুরু করে, কারণ তারা বুঝতে পারে পৃথিবীর সত্যিকারের আলো সামিরের মনের ভেতরেই ছিল। রাজা সামিরকে নিজের কাছে নিয়ে যান। সামির হয়তো তার চোখ ফিরে পায়নি, কিন্তু সে একজন আলো দেওয়া মানুষ হয়ে ওঠে। আসলে শুধু চোখ দিয়ে দেখা মানেই বোঝা নয়, মন যদি বড় হয় তাহলে চোখের আলো না থেকেও পৃথিবী বদলে দেওয়া যায়। এই গল্পটি শোনার পরে তোমার কেমন লাগছে?